আচ্ছা কার কাছে মানুষ হচ্ছো আমি আমার মামার কাছে মানুষ হয়েছি আচ্ছা তোমার মামা কি করেন আমার মামা উনি একজন রিস্কা চালক সেউ তো দরিদ্র হ্যাঁ যাই এখন কি তোমার মামা কি তোমাকে চালাতে বা বিয়ে দিতে কোনো মানে প্রবলেমও পড়তেছে মানে এরকম হ্যাঁ মামা বিয়ে করছে তো তাই মামি আমাকে দেখতে পারে না অনেকে জ্বালাযাতন করে এই কারণে আমি ঢাকায় চলে আসি বুঝতে পেরেছি এখন তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি যদি কোনো একটা ভালো মনের মানুষ পাই তাহলে তাকে বিয়ে করে নেব আচ্ছা ভালো মনের মানুষ এটা তুমি কিভাবে বুঝবে সে যদি আমাকে কেয়ার করে বা সব সময় খোঁজ খবর রাখবে সে আমাকে আমার মতো করে বুঝতে পারবে এরকম একটা মানুষ হলে আমি বুঝতে পারবে সে আমাকে ভালো ও তুমি বলতে চাচ্ছ তো হয়তো দেখ ফোনে কথা বলতে বলবো হ্যাঁ কিছুটা কথা বললে বোঝা যায় যে মানুষ আসলে কি হয় এটা কিছুটা আন্দাজ করা যায় নাকি হ্যাঁ তো দেখ কোনো পোষ্য তোমাকে বিয়ে করতে চাইলো তার ওই মারা গেছে বা টাকা পয়সা আত্মসাত করে চলে গেছে তুমি কি রাজি হবে হ্যাঁ আমি রাজি হব রাজি আসলে বাংলাদেশে কোনো প্রান্ত থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে তোমাকে বিয়ে করতে চায় তোমার কোনো আপত্তি আছে না আমার কোনো আপত্তি নেই তো যাই হোক তোমার লেখাপড়া মান কতটুক আমি এসএসসি দিয়েছি আর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি আর সুপ্রিয় বন্ধু আমরা খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করলাম অনেকে বলেন যে তার উচ্চতা কতটুক বললেন না আমার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি মেয়েটা কোনো উচ্চতা কত এজন্য সবই তুলে ধরছে কোনো ভাই যদি ভালো লাগে তা আমাদের নম্বরে যোগাযোগ করবেন তো যাই হোক তোমার কি খেতে তুমি ভালোবাসো আমি গরিব মানুষ তো তাই ভাত খেতেই বেশি ভালোবাসি আর স্বামীকে তুমি কি রান্না করে খাওয়াবো আমার স্বামী যা খেতে যা খেতে চাইবে তাই আমি রান্না করে খাওয়াবো সবই পারো না এই দেখো তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি ভালো লাগে কেন এমনটা কেন কারণ আমি ছোটবেলা থেকে মা বাবাকে পাইনি এই কারণে হচ্ছে আমি চাই যে আমার হাজবেন্ড হবে তার মা বাবা তার পরিবারে যেন সবাই থাকে তাকে যেন নিজের বাবা মায়ের মতো করে দেখতে পারি আচ্ছা এরকমটা হবে না যে তোমাকে তোমার হাজবেন্ড বাংলাদেশে রেখে গেল তুমি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ বা খারাপ রিয়্যাক্ট করতেছো না আমি এটা কখনোই করব না সত্যি বলতেছো তো হ্যাঁ নাকি এখন তুমি অসহায় আছো যে জন্য তুমি মিথ্যা কথা বলতেছো এরকম না না এরকম আমি কিছু করব না যে আমাকে এগিয়ে দেবে আমিও চাই তার জন্য ভালো কিছু করব আচ্ছা তুমি একটু ভালো একটা মন পেলে ভালো একটা স্বামী পেলে তোমার কি কোনো ইচ্ছা আছে যে ভালো ঘরে আমার বিয়ে হলে আমি কোথাও ভ্রমণ করতে যাবো এরকম আশা আছে হ্যাঁ এরকম আশা আছে যদি আল্লাহ সেরকম আমার ভাগ্যে মিলাই দেয় তাহলে হবে আচ্ছা তোমার কোন জায়গা পছন্দ বলো তো একটু আমার হচ্ছে মানে যে কোনো পার্কে যেতে আমি ভালোবাসি তেমন দূরে কোথাও না ও আচ্ছা বুঝতে পারছি গরিব মানুষ স্বপ্নটা মানে অল্প ছোট নাকি হ্যাঁ আচ্ছা যাই হোক

অনেক দেশ প্রবাস থেকে ভাই বন্ধু দেখতেছে তোমাকে কীভাবে লক করবে বা কীভাবে পাবে তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওখানে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে আপনারা শুনতে পারলেন আবার কোনো ফোন নেই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দেওয়া করে কেউ ভিডিও কল দেবেন না অটো কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ